অনেকবার এই মেলাটা এসেছে। কি নেই এই মেলাতে, ডাব চিংড়ি থেকে শুরু করে এই যে দেখো মিষ্টিমুখ অবধি সমস্ত কিছুটা রয়েছে। আর আমরা এবার সেখানেই যাচ্ছি। কোথায় যাচ্ছি? হ্যাঁ, গিয়েছিলাম উত্তরের খাইবার পাসে। এইবার প্রথমেই আমরা গিয়েছি, কারণ এর আগে শিলিগুড়িতে বহুবার এই মেলাটা হয়েছে, কিন্তু কোনো বারই যাওয়া হয়ে ওঠেনি, কোনো না কোনো কারণবশত ঠিক টাইমটা আমাদের সাথে মেলেনি। কিন্তু এইবার আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে যা খুশি হয়ে যাক আমরা এই মেলাটা অ্যাটেন্ড করবই, কিছু খাই চাই না খাই। কিন্তু দেখো যিশুকে, ও যে কী মহা আনন্দে ছিল যে মেলায় গিয়ে ও চিকেন খাবে, ও মোমো খাবে, হ্যাঁ আরও বিভিন্ন ধরনের খাবার খেতে পারবে, সেই কারণে। এই যে দেখো গাড়িতে বসে বদমাশি করছে। আমরা পৌঁছে গেলাম, গিয়ে টিকিটও কেটে নিলাম। আমি, বাবা, হাজব্যান্ড আর যিশু, আমরা চারজন মিলে গিয়েছিলাম। গিয়েই তো বরের সবার প্রথমে চোখ পড়লো ওই যে মাছের দোকানে, যেখানে মাছের বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়। এমনিতে কিন্তু মাছ খেতে একদম পছন্দ করে না, কিন্তু মাছের এই স্টলটা দেখলে জানি না কেন একেবারে পাগল হয়ে যায়। তো গিয়েই আগে যতগুলো স্টল ছিল সেগুলো দেখার আগে বলল যে মাছের কিছু খাবে। যাই হোক, সে সমস্ত কিছু খেয়ে আমরা প্রত্যেকটা স্টল ঘুরে দেখলাম। তার মধ্যে কিছু জিনিস আমরা কিনে খেয়েছি, কিছু আবার প্যাক করে নিয়ে এসেছি। এইখানে দেখো এই ছোট্ট ছোট্ট গ্লাসগুলো দেখে যিশুর এত ভালো লাগছিল, ও বলল যে এই গ্লাসগুলো নিয়ে যাবে, সেই জন্য আমরা কিনে নিলাম। তো তারপরে খেয়ে খুব একটা ভালো লাগেনি। তারপরে যাই হোক, এই যে চকলেটের একটা সন্দেশ কিনেছে, খেয়ে অর্ধেকটা খেয়ে আমাকে দিয়ে দিয়েছে। এটাও ওর ভালো লাগেনি। আমি জানতাম যে ও কোনো কিছু খাবার কিনবে, অল্প খাবে, যদি ওর ভালো না লাগে তারপরে তুমি ওকে খাওয়াতে পারবে না। ও খাওয়ার থেকে তো দৌড়াদৌড়ি করাতেই বেশি ব্যস্ত ছিল। আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু খুব একটা ভিড় ছিল না। আমরা এই 6টা নাগাদ গিয়েছিলাম, কিন্তু যত সময় বাড়ছে মনে হচ্ছিল একেবারে দুর্গাপুজো, একেবারে ভিড়ে ঠেলাঠেলি। আর এইদিকে দেখো আমরা নিয়ে নিয়েছিলাম চিংড়ি মাছের, এটাকে কী বলবো, কচুরি বলতে পারেন, চিংড়ি মাছের কচুরি, আর তার সাথে ছিল মাটনের এই ঘুগনিটা। এইটা কিন্তু আমাদের প্রত্যেকের অসাধারণ লেগেছে। যিশুর প্রচণ্ড পরিমাণে ঝাল লেগেছিলো, কিন্তু তারপরেও খাওয়াটা ঠিকঠাক করে ওর চাই। আর তারপরে দেখো এই বড় বড় মিষ্টিগুলো, না না আমরা খাইনি এগুলো, কারণ এই যে ল্যাংচাটা আমরা এটা খেয়েছিলাম, এটা ওই ঠিকঠাক ছিল। কিন্তু তারপরে এই বড় বড় চিংড়িগুলো দেখে, জানি না এটাকে হয়তো চিংড়ি বলে না অন্য কিছু বলে, আমার জানা নেই। তো যাই হোক, তারপরে এই অক্টোপাসগুলো দেখে তারপরে গা গুলিয়ে যাচ্ছিলো। অনেকে তো এগুলো আবার কিনেও খাচ্ছিলো, কী করে খাচ্ছে কে জানে বাবা।
আমার তো এই কাঁকড়াগুলো খেতেও কেমন লাগে, আমি কখনোই কাঁকড়া ট্রাই করিনি। তারপরে লাস্টে আমরা ডিমের দোকানে গিয়েছিলাম, যেখানে ডিমের কিছু স্পেশাল তৈরি হচ্ছিলো। নামটা এখন ভয়েস ওভার দেওয়ার সময় ভুলে গেছি, খাওয়ার সময় খেয়ে নিয়েছি, ভীষণ টেস্টি ছিল, আমাদের কিন্তু ভীষণ ভালো লেগেছিলো। আর তারপরে মেলা থেকে বেরিয়ে এই যে আমাদের মানে আমার এই সরস্বতী পুজোর আগে বনকুল দেখতে পেয়ে লোভ সামলাতে পারলাম না, কারণ এখন তো আর দুর্গাপুজোর সরস্বতী পুজোতে আমি সেই অঞ্জলি দিই না। তো মেলা থেকে বেরিয়ে এখন আমরা চলে আসছি বাড়িতে। তো চলো দেখা হবে পরের অন্য একটা ভিডিও।